মাদ্রাসা সার্ভিস কমিশনের টিচার ছিলাম। তো মাদ্রাসা সার্ভিস কমিশনের টিচারের আমার বাড়ির কাছাকাছি পোস্টিং হওয়ার জন্য আমি এই দু হাজার ষোলোর অভিশপ্ত প্যানেলে এসেছিলাম। আচ্ছা, সুপ্রিম কোর্টের রায়ে আমরা দেখতে পেলাম আমাদের জন্য লেখা আছে যে আমরা যে নন টেন্টেড তারা পুরনো চাকরিতে ফিরে যেতে পারবো, কিন্তু আমরা যে নন টেন্টেড তার সার্টিফিকেটটা কে দেবে? কে দেবে সার্টিফিকেট? মুখ্যমন্ত্রী লিখে দেবে যে আমরা আনটেন্টেড টিচার? লিখে দিক, আমরা খুব খুশি হব। সুপ্রিম কোর্ট ওটা লিখে দিল যে যারা আনটেন্টেড, আমরা যে আনটেন্টেড ক্যাটাগরিতে পড়ি, আমাদের তো জয়েন করতে গেলে প্রিভিয়াস জায়গায় পুরনো জায়গায় ফিরতে গেলে আমাদেরকে তো বলবে যে সেই সার্টিফিকেটটা শো করুন, ওটা অর্ডারে লেখা আছে সুপ্রিম কোর্টে। আমরা কার কাছে চাইতে চাই? এটা আমরা সুপ্রিম কোর্টের কাছেও জানতে চাইছি, রাজ্য সরকারের কাছেও জানতে চাইছি।
মুখ্যমন্ত্রীর কাছে এই প্রশ্নটা করেছিলেন?
হ্যাঁ, উনি কোনো সদুত্তর, উনি বলেন আমি আদালতের কাছে ক্লারিফিকেশান চাইবো। আদালত কি ক্লারিফিকেশান দেবে? আপনার শিক্ষা দপ্তর, autonomous body, school service commission, তারাই তো যোগ্য অযোগ্যের লিস্ট দেবে। আদালতের কি কাজ যে যোগ্য অযোগ্য লিস্ট তৈরি করা? আমি জানি না এর মধ্যে দিয়ে কি বোঝাতে চাইলেন। যাই হোক, একটা বার্তা দিয়ে রাখতে চাই যে আজকের এই যে উনি বক্তব্য রাখলেন, প্রতিশ্রুতি দিলেন, এ যদি বাস্তবায়িত হয় আমরা দুহাত তুলে ওনাকে আশীর্বাদ করব, আর যদি বাস্তবায়িত না হয় এর ভয়ঙ্কর পরিণতির জন্য উনি তৈরি থাকবেন।
কি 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 পদক্ষেপ নেবেন? কি ভয়ঙ্কর পরিণতি?
আমরা সুইসাইড করতে বাধ্য হবো, রাজপথে দাঁড়িয়ে গণহত্যা হবে সেদিন, একদম বলে রাখলাম। আমাদের মৃত্যু ছাড়া আর কোনো রাস্তা নেই, কারণ আমাদের মাথায় লোন, বাড়িতে পরিবারের লোক, বাবা মা রাস্তায় বসে কাঁদছে। অলরেডি আমার বাড়িতে তিন দিন ঠিকমতো খাওয়া দাওয়া হয়নি। আমি একজন ইউনিভার্সিটির টপার ছেলে।
বাড়িতে কি আপনি একাই রোজগার করেন?
হ্যাঁ, তাহলে এই অবস্থায় দাঁড়িয়ে এই অবস্থায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী কিছু মন ভোলানো প্রতিশ্রুতি দিলেন, তার কোনো লিখিত অর্ডার কপি দিই বা কিছুই নেই। এই এই মন ভোলানো প্রতিশ্রুতির দায় ওনাকেই নিতে হবে। উনি যদি অবশ্যই বাস্তবায়িত করতে পারে আমরা তো খুবই খুশি, আমাদের আমাদের ওনারা উনি উনি সন্তুষ্ট করতে পারবেন। আর যদি উনি না পারেন তাহলে আমাদের মৃত্যুদণ্ড ছাড়া আর কি। আদালত তো মৃত্যুদণ্ড দিয়েছে, উনি সেটাকে বাস্তবায়িত করবেন। উনি
মুখ্যমন্ত্রী তো বললেন বেঁচে থাকতে আপনাদের চাকরি দিতে দেব না।
বললেন, কিন্তু সেটা যতক্ষণ না আমরা তার তার কোনো সিকিউরিটি, তার কি তার তার কোনো ডকুমেন্টস আছে বাস্তবায়িত হচ্ছে।
সেটা বাস্তবায়িত হচ্ছে।
আমাকে, আমি স্কুলে গেলাম, আমাকে কি চোর বলবে না? আমাকে তো চোর জলে ফেলে দিয়েছেন আপনি। আমার সামাজিক মান সম্মানটা কোথায় গেল?
না, আগে তৃণমূলকে শোনা হতো তৃণমূলের নেতারা চোর শব্দ শুনছে, এবার আপনাদের
হ্যাঁ, আমাকে আজকেও মুখ্যমন্ত্রী এই মঞ্চে দাঁড়িয়ে বলেছেন আমি অযোগ্যদের জন্য পরে ভাববো। কেন এত চিন্তা? আমি প্রশ্ন রাখতে চাই, ওনার প্রশ্ন রাখতে চাই, কেন এত চিন্তা, কিসের জন্য এত চিন্তা? অযোগ্য সে যে তাকে ঘাড় ধরে বার করে দিন, সেটা তো করতে করলেন না উনি। উনি এখনও চিন্তিত, কিসের চিন্তা আমরা জানতে চাই। আপনি ওনার চিন্তা, ওদের চিন্তা ছাড়ুন, অযোগ্যদের চিন্তা ছেড়ে যোগ্যদের পাশে থাকুন। এই বার্তা, এই আশা, এই প্রত্যাশা আপনার কাছে। আপনি আমাদের মুখ্যমন্ত্রী।
না, আপনারা তো আশা নিয়ে এসেছিলেন, মিও আমরের প্যাকেট দিয়ে ভুলিয়ে দিতে চাইলো নাকি?
না না, এইসব দেখুন, এইসব বক্তব্য আমরা রাখতে চাই না। এই ব্যাপারটা উনি আমাদের যথেষ্ট যত্ন করেছেন এখানে, সেটার জন্য নয়, কিন্তু আমাদের যে রুটি রোজগারের জায়গা, আমরা যে ডেলি শিক্ষাদান করি, যে যে সমস্ত স্টুডেন্টরা আমাদের আমরা গড়ে তুলছি প্রতি মুহূর্তে যে সমস্ত স্টুডেন্টদের, তো তারা আমাদের যদি চোর মনে করে দিনের শেষে, যে ফ্রড মনে করে, তাহলে আমরা কি বলবো? আমরা মানে আমরা তাদের মানে তাদের কাছে যে কোন কোন ইয়েতে মানে কোন আত্মমর্যাদা থাকলে আমি কি দাঁড়াতে পারবো? পারবে, অযোগ্যরা পারবে। যোগ্য টিচার হলে তার বিবেক লাগবে। মুখ্যমন্ত্রী বার্তাটা যদি অর্ডারের মতো হয়, একটা কোনো প্রতিশ্রুতি, মৌখিক প্রতিশ্রুতির কী ভ্যালু আছে? মঞ্চে দাঁড়িয়ে নেতাদের অনেক বক্তব্য আমরা শুনেছি, কিন্তু তার বাস্তবায়নটা দরকার। বাস্তবায়নটা যেদিন হবে সেদিন আমরা সত্যি খুশি হব।
বললেন এতক্ষণ সিএম এর সঙ্গে।
লজ্জা লজ্জাবোধ লজ্জাবোধ কিচ্ছু নেই।
কার কার
এই যারা সব এসেছে কালকে রাতে থেকে খবর পাচ্ছি, যারা গোপন সূত্রে যে সমস্ত মাস্টারদের চাকরি যায়নি তারা আগে থাকতে এসে এই যে সবার যে চাকরি চলে গেল তাদের সামনে তারা খাবার নিয়ে যাচ্ছে। এটা লজ্জা বোধ পর্যন্ত আছে কোনো কার?
কারা খাবার নিয়ে যাচ্ছে?
যারা আগে থাকতে খবর আছে যে তারা চাকরি যাদের যায়নি তারা কালকে রাতে থেকে এসেছে, এসে এখানে আছে সিএমের সবাই ভিড় করতে, তারা খাবার নিয়ে যাচ্ছে, তারা শিক্ষক না, আমাদের নয়, আমাদের খাবারের কোনো আমাদের
আপনাদের খাবার দেয়?
কেড়ে নিয়েছে।
আমাদের আমাদের খাবারের দরকার নেই, আমাদের খাবারের
আমরা কেন খেতে যাব? আমাদের নিজেদের যোগ্যতায় খাবার হচ্ছে কে জোগাড় করেছে, সেই খাবার ওরা কেড়ে নিয়েছে। এরা মানুষ? এরা নরপিশাচ, এরা মানুষ নয়।
দিদি বলছে অন্য রাস্তা বেরোবে, কি রাস্তা বেরোবে?
কিসের রাস্তা আমরা জানি না। ওনারা মিরর মিরর ইমেজটা কোর্টে প্রডিউস করুক, সেটা দিক, দিলেই রাস্তাটা বেরিয়ে যাবে। অযোগ্যদের বাঁচানোর কথা কেন বলছেন? লজ্জা করে না?
দিদি দাদা বলছে চাকরি তো আমি কারোর কেড়ে নিইনি, মুখ্যমন্ত্রী বলছে।
মুখ্যমন্ত্রী বললেন সুপ্রিম কোর্ট তো তার অর্ডার দিয়েছে, আমরা যে যোগ্য তার তাহলে তিনি প্রমাণ দিক, আমরা যে অযোগ্য তারও তিনি প্রমাণ দিক, তার তার তো কোনো তিনি প্রমাণ দিচ্ছে না। তাহলে তার সিবিআইয়ের কী দরকার? সিবিআইয়ের কাজ কি? চোরের পুলিশের কাজ কি? চোরকে বাঁচা। তাহলে সিবিআইয়ের কাজ কি? তাহলে অযোগ্য খুঁজে বার কর, তারা তাহলে দিতে পারছে না, তাহলে সে অযোগ্যকে তাহলে সুপ্রিম কোর্ট সুপ্রিম সিজিআই তাহলে সে তিনিও অযোগ্য। তাহলে আজ আমাদের যেমন অযোগ্য বলছে, তিনিও তাহলে সেদিক থেকে পারলো না যখন যোগ্য অযোগ্য বাছাই করতে, তিনিও তাহলে অযোগ্য। তাদের তাহলে পরীক্ষা দিক, আমাদের মতো পরীক্ষা দেওয়ার কথা, তিনিও তাহলে পরীক্ষা দিক। আজ দু হাজার তেরো সাল থেকে আমি সিভিক পুলিশে ছিলাম, দু হাজার সতেরোতে আমি প্রাইমারি এসেছি, N upper primary nine ten eleven twelve সব কটাতে আমি পাস করেছি। আমি আজ অযোগ্য হয়ে গেলাম, আজ আমার চাকরি নেই, আমার ছেলে বউ আমার ফ্যামিলি কী খাবে, আমার ভবিষ্যৎ জেনারেশন কী করে আমি তৈরি করবো? তো সেগুলো ভাবতে ভাবতে হবে না। এদিকে বলছে মা মাটি মানুষের সরকার, তাহলে কী করছে? এই যে
উনি তো বলছেন যে আমি আপনাদের পাশে রয়েছি, চিন্তা করবেন না।
পাশে আছি বল, মুখের কথা তো বললে হবে না, আইনি কীভাবে রিপিটিশন করা যায়, রিভিউ পিটিশন করে আমাদের চাকরি বাঁচানো, সেটাকে আগে বলতে হবে। আমাদের চাকরি নিশ্চয়তা দিক, স্টে করুক, যে আমাদের মাইনেটা অন্তত চালু থাকুক, সেটার ব্যবস্থা তো আগে করতে হবে। সেইটা যদি করে তাহলে জানবো যে হ্যাঁ আমাদের জন্য কিছু করেছে।
উনি তো বলছেন টার্মিনেশন হয়নি, স্কুলে যেতে পারবেন, কিন্তু।
সেটা তো মুখের কথা বললে হবে না, সেটা আমাদের মুখের কথাতে আমরা কেউ রাজি নয়। আগে রিভিউ পিটিশন করে আগে আমাদের স্টে করুক, মাইনে চালু থাকুক, তাহলে জানবো যে হ্যাঁ আমাদের জন্য কিছু তিনি করেছেন। এইটি আমাদের দাবি। এবং প্রত্যেকটা যোগ্য প্রার্থী যেন চাকরি থাকে, এটা সমস্ত যোগ্য প্রার্থীর হয়ে আমি বলছি, যাদের সবার যেন যোগ্য থাকে, তাহলে জানবো যে আমাদের মা মাটি মানুষের সরকার তার যোগ্যতা তিনি প্রমাণ করেছেন।